আজ স্কেচ পেন এবং প্লাস্টিক ক্রেয়ন্স কালার দিয়ে খুবই সহজ পদ্ধতিতে একটি কার্টুন ফ্লাইং ড্রাগন এঁকে দেখানো হচ্ছে। প্রথমে ড্রাগনের মাথাটা দিয়ে এইভাবে শুরু করা হলো। এরপর ধীরে ধীরে কিভাবে ড্রাগনের বড় হাঁ করা মুখ, জিভ, চোখ, তারপর ড্রাগনের শরীরটা, পাগুলো এবং বাদুড়ের মতো ডানাগুলো স্টেপ বাই স্টেপ আঁকতে হয় তা দেখে নাও। আমি স্টেপ বাই স্টেপ ড্রয়িং করছি, তোমরা মন দিয়ে দেখতে থাকো। আমি কোনো রকম স্কেল, কম্পাস বা মাপ নেওয়ার টুলস ব্যবহার না করে খালি হাতে ডাইরেক্ট ড্রয়িং করছি। অনেকেই ফ্রি হ্যান্ড ড্রয়িং করতে চায় না, কিন্তু আমি আজ তোমাদের ফ্রি হ্যান্ড ড্রয়িং করার কিছু উপকারী দিক বলবো বা ফ্রি হ্যান্ড ড্রয়িং করা কেন আবশ্যিক প্রয়োজন তা তোমাদের বলবো। প্রথমত, ফ্রি হ্যান্ড ড্রয়িং আমাদের অবজারভেশন স্কিল বা কোনো বস্তুকে পর্যবেক্ষণ করার ক্ষমতা বৃদ্ধি করে। ফ্রি হ্যান্ড ড্রয়িং করার সময় আমরা কোনো টুলসের ব্যবহার ছাড়াই চোখ দিয়ে বস্তুটিকে দেখি এবং তা সরাসরি ড্রয়িং করার চেষ্টা করি। এই পদ্ধতিটাই আমাদের পর্যবেক্ষণ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং আমাদের সাধারণ চোখকে শিল্পীর চোখ বানিয়ে দেয়। আমরা কোনো জিনিসের শেপ, ফর্ম, প্রপোর্শন, পার্সপেক্টিভ ইত্যাদিকে অবজার্ভ করতে পারি ভালোভাবে। দ্বিতীয়ত, ফ্রি হ্যান্ড ড্রয়িং হাত এবং চোখের মধ্যে একটা ভালো ব্যালেন্স ও সমন্বয় তৈরি করে। যখন আমরা কোনো টুলসের সাহায্য ছাড়াই খালি হাতে পেন্সিল দিয়ে ছবি আঁকি, তখন চোখ যেরকমটা দেখছে হাত সেই রকমটা আঁকার চেষ্টা করে। এর ফলে হাত ও চোখের মধ্যে একটা সমন্বয় তৈরি হয়। তৃতীয়ত, খালি হাতে ড্রয়িং করার সময় আমাদের ক্রিয়েটিভিটি এবং ইমাজিনেশনকে প্রকাশ করার একটা অবাধ স্বাধীনতা থাকে। এটা আমাদের নিজস্ব স্টাইল, টেকনিক, লাইন টানার ছন্দ, সর্বোপরি একজন আর্টিস্টের নিজস্বতাকে প্রকাশ করতে সাহায্য করে। চতুর্থত, একজন আর্টিস্ট হিসাবে ফ্রি হ্যান্ড ড্রয়িং করা খুবই গুরুত্বপূর্ণ এবং সাফল্যের ব্যাপার। সঠিক ফ্রি হ্যান্ড ড্রয়িং করতে পারা মানে আর্টিস্ট হিসাবে একজনের আত্মবিশ্বাস তৈরি হয়। পঞ্চমত, ফ্রি হ্যান্ড ড্রয়িং আমাদের স্মৃতিশক্তিকে বৃদ্ধি করে। যখন আমরা কোনো জিনিসের ছবি মন থেকে কল্পনা করে করার চেষ্টা করি, তখন আমাদের মনে থাকা ওই বস্তুটির ছবি চোখে ভেসে ওঠে। অর্থাৎ আমরা আমাদের স্মৃতি থেকে ছবিটা বের করার চেষ্টা করি। ওই বস্তুর ফর্ম ও শেপটাই আমাদেরকে প্রথমে ড্রয়িং করতে হয়। তাই ফ্রি হ্যান্ড ড্রয়িং আমাদের স্মৃতিকে জাগ্রত করে তোলে।
ষষ্ঠত, ফ্রি হ্যান্ড ড্রয়িং আমাদের প্রবলেম সলভিং স্কিলকে বাড়িয়ে তোলে। কোনো ড্রয়িং টুলস বা উপকরণ ছাড়া একটি ড্রয়িং করা মানে হলো একটা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করা। ড্রয়িংয়ের প্রপোর্শন নেওয়া এবং ভুল হলে তা ঠিক করা, এইভাবে আমরা একটা প্রবলেমকে সমাধান করি। আর এইভাবে প্রবলেমের মধ্যে দিয়ে সমাধান করতে করতে এগিয়ে চলা, অবশেষে নির্ভুলভাবে ড্রয়িংটি করতে পারা, এই চিন্তাভাবনা আমাদের জীবনেও বিভিন্ন সমস্যা সমাধান করার মনোবল গড়ে তোলে। এই জন্য আর্টিস্টরা তাদের জীবনে বড় বড় সমস্যা এলেও ভেঙে পড়েন না, হাসি মুখে তারা সমস্যার সমাধান করতে পারেন, জীবনের কঠিন পরিস্থিতিতে নিজেকে অটল রাখতে পারেন। সপ্তমত, ফ্রি হ্যান্ড ড্রয়িং আর্টিস্টের একটা শক্ত ভিত তৈরি করে। আমরা জানি যে কোনো পেন্টিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস বা ভিত হলো সেটা ড্রয়িং। আর সেই ড্রয়িং যদি খালি হাতে ভালোভাবে শেখা যায় তাহলে পেন্টিংয়ের প্রথম ভিতটা তৈরি হয়ে যায়। তখন পোর্ট্রেট, স্টিল লাইফ যাই করতে হোক না কেন তা অনায়াসেই হয়ে যায়, ভুল হয় না। সব কিছু মিলিয়ে এক কথায় বলতে গেলে ফ্রি হ্যান্ড ড্রয়িং হলো একজন আর্টিস্টের বেসিক দক্ষতা। এটাকে বাদ দিয়ে আর্টিস্ট হওয়ার কথা ভাবাই যায় না। সেই সঙ্গে এটা একজনের observation power, creativity, problem solving ability এইসব বৃদ্ধি করে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এটা একজন আর্টিস্টের আনন্দ এবং স্যাটিসফ্যাকশন তৈরি করার প্রথম সিঁড়ি হিসাবে কাজ করে।
ছবিটিতে আমি অনেকগুলো কালার ব্যবহার করেছি। মাথা ও মুখে ইয়েলো আকার, বডিতে লাইট ব্রাউন, জিভটা গোলাপি আর ডানাগুলো সবুজ রং দিয়ে করেছি। দেখতে মজাদার লাগছে ছবিটা। তোমরাও তাহলে এবার দেখে দেখে এঁকে ফেলো।